আরে আমি এই যে জুতাটা পায়ে দিয়েই বেরোচ্ছি। এই যে শোন, আজকের পার্টিটা কিন্তু জমায় করতে হবে, বুঝছিস?
হ্যালো, কি কইছস? জিন্সের প্যান্ট আর শার্ট পরে বাড়াইছে। মনটা চাইতাছে ওর পাছা উল্টাইয়া গার মধ্যে দুটা বাড়ি দিই। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, জিন্সের প্যান্ট পরে, হাই হিল পরে, শার্ট পরে বুক এমন উঁচা করে আইতাছে। পার্টি পার্টি করব ওর গোষ্ঠী। হ্যাঁ, তাই না? আচ্ছা, আমি দেখতেছি বিষয়টা, আমি দেখতেছি। ওইটা যদি খালি আমার বউ হইতো রে, ওরে আমি ফালাইয়া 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 জাল আমি একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, তুই তো পাইতাছস না, তুই তো পাইতাছস না। আর উল্টা পাকে লটকা, উল্টা পাকে লটকা, লটকাইয়া ঝাঁটা নে নিয়ে আর হোগার মধ্যে এমন পরে ওরে ভয়, ও যেন জীবন বাইরে হয়ে যায়। জিন্সের প্যান্ট পরে, শার্ট পরে, বুক উঁচা করে পার্টি, হ্যাঁ পার্টি মারায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, কি হইছে? কি করছস? মানে জিন্সের প্যান্ট আবারও আছে, খালি শার্ট চেঞ্জ করছে। আমার যে কি মনে চাইতাছে, কি দিয়ে মারমু ওরে, ওরে আমি কই মারমু, কই মারমু, কই মারমু, কেমন মারমু ওরে? হ্যাঁ শোন শোন, ওরে ইয়ে কর, এক কাজ কর, ওরে ফ্লোরের মধ্যে শোয়া, ফ্লোরের মধ্যে শোয়া, শোয়াই ওর ললির মধ্যে আমার পা দে, দিয়ে এমন করে খাড়াই থাক, খাড়াই মন লাফা, মন লাফা, মন লাফা, যাতে ওর জানটা বাইরে হয়ে যায়। হাতের কাছে কোনো বাঁশ নাই, বাঁশটা নিয়ে ওর পিছন পারে দিয়ে এমন বাড়ি দিবি, ওর যেন জীবন বাইরে হয়ে যায়, ও যেন নিঃশ্বাস নিতে না পারে, ওর মাইরে ফেলা, মাইরে ফেলা। যে বউ কথা শুনবো না, যে বউ পার্টি করবো, স্বামী ঘরে থুয়ে বাইরে পর পুরুষের সঙ্গে পার্টি করবো, এই বউয়ের বাঁচি থাকার দরকার নেই। আর মাইরে ধরে, মাইরে দে, মাইরে দে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আমি তোর কথা শুনতেছি। কি করছস? আবার শর্ট ড্রেস, মানে জিন্সের প্যান্ট শার্ট বাদ দিয়ে শর্ট ড্রেস পরছে। হ্যাঁ মানে বুক উঁচা করে রাখছে। তুই কি করতেছিস, কি করতেছিস? ওর আমার কাছে পাঠা, আমার কাছে পাঠা, পাঠা আমার কাছে পাঠা। ওর পা থেকে মাথা পর্যন্ত আমি খালি কুবাইতে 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 ওর পা আমি ভাইঙ্গা ফেলাম, ওর জান আমি শেষ করে ফেলাম। হ্যাঁ কথা শুনে না? আর যে কথা শোনা তুই ওর বাজায় গেছিস কি লোকের মাইরা দে। ওর মতো একটা বউ গেলে আর 10টা বিয়ে করতে পারবি। কথা যে বউ শুনবো না, যে বউ কথা শুনে না, ও বউর রাখার দরকার নাই, রাখার দরকার নাই, ওর মাইরা দে, মাইরা দে, ওর শেষ করে দে, ওকে ফিনিশ করে দে তুই। হ্যাঁ কি কস? হ্যাঁ হ্যাঁ, short dress, short dress ছাড়া সে বাইরে যায় না কখনো। এই বউরে তুই এখনো জ্যান্দা রাখছস? ওর মুখের মধ্যে ঝাঁটা ঢুকাই, তোর মুখের মধ্যে ঝাঁটা ঢুকাই দিয়া, হ্যাঁ ওই পাইপ যেমন করে পোতো না, মুখের পোত মুখের পোত মুখের পোত, ওর যেন লল্লি ফাইটিয়া ফুইসা জীবন বাইর হয়ে যায়। হ্যাঁ তোর কপালটা ভালা রে, তোর বউয়ের কপালটা ভালা যে তোর ওই বউটা আমার না। যদি ওইটা আমার বউ হইতো, ওরে আমি, ওরে আমি। হ্যাঁ হ্যাঁ, বুঝে না, কথা বুঝে না, না আমি বুঝতে পারছি রে, আমি বুঝতে পারছি। ওরে ঠিক মতো দিতে পারস নাই তুই। ওরে পিছন পাশে এম্মা করবি, কইরা ঝাঁটা দিয়া পাশার মধ্যে এইভাবে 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 মারবি, মারতে মারতে পাশা লাল করে ফেলা। শালা, কথা শুনবো না মানে কি লেগে কথা শুনবো না? কি বিয়ে করছিস, বউ কথা শুনে না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি হয়েছে? আচ্ছা আচ্ছা, লং জামা পরছে, হিজাব পরছে, আচ্ছা আচ্ছা, এইবার ঠিক আছে। পরিপাটি হয়েছে, ভদ্র ড্রেস পরছে তো? ঠিক আছে ঠিক আছে, এইরকম ভদ্র ড্রেস পরে যদি বাইরে যায় কোনো সমস্যা নেই, কিন্তু ওই শর্ট ড্রেস, শর্ট পোশাক, হ্যাঁ হাতা কাটা পোশাক, বুক উঁচা করে যাওয়া, এই ড্রেস যদি পরে কোনো কথা নাই, কোনো কথা নাই, ওরে পিটাইতে পিটাইতে ওর জান শেষ করে দিবি। পরেরটা পরে দেখা যাইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এখন আর কোনো বাধা দেওয়ার দরকার নেই, কোনো কথা বলার দরকার নেই। যেহেতু পরিষ্কার ড্রেস পরছে, হ্যাঁ ভালো ড্রেস পরছে, লং ড্রেস পরছে, হিজাব মাথায় দিছে, এখন আর কিছু কইস না, শুধু কয়ে দে যে জায়গায় যাইতেছে যত দ্রুত আইতে পারে সে যেন বাসায় আসে, কোনো জায়গায় যেন অযথা এক মিনিট সময় নষ্ট না করে। আর যদি আবার আইতে লেট হয়, সময় নষ্ট করে, তাহলে তো বুঝিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সব সময় বলি ভদ্র ড্রেস পরে যেন বাইরে যায়। আচ্ছা রাখ দেখি বউ যেন কি কইতে চাইতেছে, রাখ। কি কিছু বলবেন?
বলতেছি কি, আমি একটু বাইরে যাব।
ও বাইরে যাবেন?
ভালো লং লং জামা পরছেন, হিজাব পরছেন, আমি খুশি হয়েছি। ওই বোরকাটা যদি পরতেন আরো বেশি খুশি হইতাম। দেখ, আমারও ভুল আছে, আমি তো বোরকা কিনে দেইনি।
আসলে বোরকা যেগুলো আছে ধুয়ে দিছি আর কি, এই জন্য।
ও, বোরকা আছে, ধুয়ে দিছেন? আচ্ছা ঠিক আছে, আজকে যেহেতু যাচ্ছেন যান, এরপর বোরকা ছাড়া আর বাইরে যাইয়েন না, যান।
হ্যাঁ, একটা কথা বলবো?
আমার কথা
মানে বলতেছিলাম কি, এতক্ষণ ফোনে কার সাথে কথা বলতেছিলেন?
আর সে কথা কইও না। এক শয়তানের বাচ্চা আছে, হারামির বাচ্চা, হ্যাঁ, ও নাকি জিন্সের প্যান্ট পরে, হ্যাঁ, শার্ট পরে, এমন করে বুক উঁচা করে হাঁটে, এই করে বলে পার্টিতে যাইবো, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারবো, বইয়া বইয়া গিলবো, ওই যে কি যেন ছাইপাস খায় না, এই গিলবো। এটা যদি আমার কেউ হইতো না, ওরে আমি পাড়াইয়া একদম ছিঁড়ে ফেলাইতাম। খুব মাথা গরম হয়, খুব মাথা গরম হয়। ঘরের বউ বাইরে যাবে পর্দার সহিত। হ্যাঁ, আমরা মুসলমান, আমরা সবসময় বাইরে যাবো পর্দা করে, তাই না?
ঠিক।
পর্দা ছাড়া কেন বাইরে যাবে? ঠিক আছে, এই আপনাকেও বলে দিই, কখনো ভুল করে ওই জিন্সের প্যান্ট, শর্ট গেঞ্জি, শর্ট শার্ট পরে এই বুক উঁচা করিয়া কোথাও যাওয়ার চেষ্টা করেন না, নাইলে কিন্তু বুঝতেই তো পারতেছেন ওই অন্যের বউরে আমি যেভাবে মারার শখ তৈরি করছি, আপনার ক্ষেত্রে কি হইব এটা মাথায় রেখেন।
আপনার কি মাথা খারাপ? আমি তো এসব করি না।
এই জন্য আমি খুব খুশি, আমি আলহামদুলিল্লাহ বলি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমার বউ সবসময় এই পর্দার সহিত থাকে। ঠিক আছে, তো ঠিক আছে, যান, একটু তাড়াতাড়ি আসেন, যেহেতু স্বামী বাসায় আসছে, বউ যদি বাইরে ঘোরাফেরা করে খারাপ দেখে না, এটা বেয়াদবি হয়, অন্যায় হয়, এই অন্যায় করা যাবে না। যান, যাওয়ার আগে আসেন।
ঠিক আছে, আসি। হ্যাঁ,
ঠিক আছে, যান। এই যে শুনেন, আপনি আমার সালাম দিলেন না তো,
আসসালামু আলাইকুম।
সুন্দর করে দেন এভাবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। যান, বাইরে আবার পর পুরুষের দিকে বেলবেলে তাকাই থাকেন না, গুনাহ হবে কিন্তু, বুঝতে হবে আমরা মুসলমান। ওই নামাজ কালাম পড়ছেন তো?
জি
ঠিক আছে, যান, নামাজ কালাম কিন্তু মিস করা যাবে না।
জি
যান। আর এই লিপস্টিক দিছে ঠোঁটে, যাওয়ার আগে লিপস্টিকটা ঘষে তুলে তারপরে যাই।
জি, অবশ্যই।
যান।
আসি তাহলে। হ্যাঁ,
আরে যান, কইলাম তো আসি। যান, বারবার আসি আসি কইতে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তাড়াতাড়ি আসেন। শালি, তুমি জিন্সের প্যান্ট, শর্ট ড্রেস, হ্যাঁ, হাতা কাটা ড্রেস পরে বুক উঁচা করে যাইবা, আমি বইয়ে বইয়ে তামসা দেখবো তোমার? এত সস্তা না। আর একদিন খালি দেখি, আজকে তো ফোনে তোমারে বুঝাইছি, আর একদিন এই ঝাড়া তোমার হুন্দের ভিতর দিয়ে ঢুকাই দিব, তারপরে যা হয় হইব।